প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছি নতুন আরও একটি পর্ব। আজকের পর্বটি বিশেষ করে যে সমস্ত ভাই এবং বোনেরা আরব কান্ট্রির যে কোনো দেশে অবস্থান করতেছেন, ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। যে সমস্ত ভাই এবং বোনেরা আরব কান্ট্রিতে নতুন, অবশ্যই ভিডিওটি তারা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যে সমস্ত ভাই এবং বোনেরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্বটি। মিন মাসুল হিনা অর্থ এখানে দায়িত্ব কে। মিন অর্থ কে, মাসুল অর্থ দায়িত্ব, হিনা অর্থ এখানে। মিন মাসুল হিনা অর্থ এখানে দায়িত্ব কে। জিব ওয়াহেদ মায়াবগা কুল্লু অর্থ একটা দাও, সব লাগবে না। জিব অর্থ দাও, ওয়াহেদ অর্থ এক, মায়াবগা অর্থ লাগবে না, কুল্লু অর্থ সব। জিব ওয়াহেদ মায়াবগা কুল্লু অর্থ একটা দাও, সব লাগবে না। ইনতাশিল ওয়াহেদ অর্থ তুমি একটা নাও। ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, ওয়াহেদ অর্থ এক। ইনতাশিল ওয়াহেদ অর্থ তুমি একটা নাও। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থ আমার কাছে টাকা নাই। আনা অর্থ আমি অথবা আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থ আমার সাথে টাকা নাই। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। শোগল খাল্লাস আউয়াল অর্থ আগে কাজ শেষ করো। শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আউয়াল অর্থ আগে। শোগল খাল্লাস আউয়াল অর্থ আগে কাজ শেষ করো।
আনা আতি বাদিন অর্থ আমি পরে দিব। আনা অর্থ আমি, আতি অর্থ দিব, বাদিন অর্থ পরে। আনা আতি বাদিন অর্থ আমি পরে দিব। ময়া মাফি জিব ময়া অর্থ পানি নাই, পানি দাও। ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, জিব অর্থ দাও, ময়া অর্থ পানি। ময়া মাফি জিব ময়া অর্থ পানি নাই, পানি দাও। আনা আবগা বাহারাত অর্থ আমার মশলা লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, আবগা অর্থ লাগবে, বাহারাত অর্থ মশলা। আনা আবগা বাহারাত অর্থ আমার মশলা লাগবে। এশ তব্বখ ইনতা অর্থ তুমি কি রান্না করো। এশ অর্থ কি, তব্বখ অর্থ রান্না, ইনতা অর্থ তুমি। এশ তব্বখ ইনতা অর্থ তুমি কি রান্না করো। আনা সাউই তব্বখ লাহাম আমি মাংস রান্না করতেছি। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, তব্বখ অর্থ রান্না, লাহাম অর্থ মাংস। আনা সাউই তব্বখ লাহাম অর্থ আমি মাংস রান্না করতেছি। ইনতা আক্কেল সাওয়া সাওয়া আনা অর্থ তুমি আমার সাথে খেও। ইনতা অর্থ তুমি, আকেল অর্থ খাওয়া অথবা খাবার, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমি অথবা আমার। ইনতা আক্কেল সাওয়া সাওয়া আনা অর্থ তুমি আমার সাথে খেও। এশ আবগা ইনতা অর্থ কি লাগবে তোমার। এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তুমি অথবা তোমার। এশ আবগা ইনতা অর্থ কি লাগবে তোমার। আনা আবগা রুজ অর্থ আমার ভাত লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, আবগা অর্থ লাগবে, রুজ অর্থ ভাত। আনা আবগা রুজ অর্থ আমার ভাত লাগবে।
মাতা নুম ইনতা অর্থ কখন ঘুমাবে তুমি। মাতা অর্থ কখন, নুম অর্থ ঘুম, ইনতা অর্থ তুমি। মাতা নুম ইনতা অর্থ কখন ঘুমাবে তুমি। মাতা দাউম বোখরা অর্থ কালকে কখন ডিউটি। মাতা অর্থ কখন, দাউম অর্থ ডিউটি, বোকরা অর্থ কালকে। মাতা দাউম বোখরা অর্থ কালকে কখন ডিউটি। ইনতা শগল কেফ অর্থ তোমার কাজ কেমন। ইনতা অর্থ তুমি অথবা তোমার, শগল অর্থ কাজ, কেফ অর্থ কেমন। ইনতা শগল কেফ অর্থ তোমার কাজ কেমন। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আশান আনা তাবান অর্থ কারণ আমি অসুস্থ। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। আশান আনা তাবান কারণ আমি অসুস্থ। আনা আবগা ইজলিস শোয়া অর্থ আমার একটু বসা লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, আবগা অর্থ লাগবে, ইজলিস অর্থ বসা, শোয়া অর্থ একটু। আনা আবগা ইজলিস শোয়া অর্থ আমার একটু বসা লাগবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো আরও একটি পর্ব নিয়ে। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।